লতাস কিচেনে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি লাউ এর কোফতা কারি। এই রেসিপিটা আপনারা ভাত দিয়ে হোক বা রুটি পরোটা সবার সাথে খেতে দারুণ লাগবে। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল বন্ধু। আমি এখানে একটা গোটা লাউ খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করব। গোটা লাউটা গ্রেট করতে অসুবিধা হচ্ছিল বলে আমি ছুরি দিয়ে কেটে নিলাম। দুখানা করে নিয়ে এবার আমি গ্রেট করব। আর এখন তো শীতকাল, শীতকালে প্রচুর সবজি পাওয়া যায় আর বাজারে খুব ভালো ভালো লাউ পাওয়া যায়। লাউ খাওয়া ভীষণ উপকার। দেখুন বন্ধু, সমস্ত লাউটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা আমি সাদা কাপড়ের ওপর লাউয়ের যে রসটা আছে সেটা নিগড়ে নেব। দেখুন লাউয়ে কত জল ছিল, সেই জলটা পুরো নিগড়ে নিলাম। কত জল বেরিয়েছে। নিগড়ে নেওয়ার পর এবার একটা থালায় ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর এবার 1 ইঞ্চি আদা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আর 5-6টা রসুন গ্রেট করব। আদাটা গ্রেট করা হয়ে গেছে, এবার রসুন 5-6টা গ্রেট করে নেব। আদা আর রসুন দিলে কোপ্তাটা খেতে খুব সুন্দর লাগবে। আদা রসুনের গ্রেট করার পর এবার দেব 3 চামচ বেসন। আপনারা বেসনটা একটু পরিমাণ বুঝে দেবেন। দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, নুন দেব 1 চামচ আর চিনি দেব 1 চামচ। নুন চিনিটা পরিমাণ বুঝে দেবেন। দিয়ে সমস্ত উপকরণ লাউয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে ব্যাটারটা মেখে নেব। আর একটুও কিন্তু জল দিতে লাগবে না, লাউয়ের যে জল থাকবে তাতেই মাখা হয়ে যাবে। এদিকে আমি কড়ায় গরম তেল বসিয়ে দিয়েছি। একটু গরম তেল ব্যাটারের ওপর দিয়ে আবার ভালো করে মেখে নিলাম। এদিকে কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে এবার বলের আকারে বা চ্যাপটা, যার যেরকম পছন্দ সেরকমভাবে দিয়ে বানাতে পারেন। আর এরপর আমি সমস্ত কোপ্তাগুলো তেলের ওপর দিয়ে দিলাম। আর বেশি দেবেন না, তাহলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে। আর মিডিয়াম আঁচে ভাজবেন, বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এরপর সমস্ত বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পর আবার পরেরগুলো ঠিক একইভাবে ভাজবো। পরেরগুলো ভাজা হতে থাক, এদিকে একটা মশলা করে নিই। একটা টমেটো নেব আর নেব দুটো পেঁয়াজ বড় সাইজের আর 5-6 কোয়া রসুন। সমস্ত মশলা মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা হয়ে যাবার পর এদিকে দেখুন আর এক ব্যাচ কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার এই কোপ্তাগুলো তুলে নেব। আর বন্ধু, আপনারা একবার হলেও এই লাউয়ের কোফতা বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্টি হয় যে মাছ মাংস থেকেও খেতে দারুণ হয়। মাছ মাংস খেতে ইচ্ছা করবে না, এত দারুণ এই লাউয়ের কোফতা কারি খেতে হয়। ঠিক এইভাবে বানাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। আর পরের ব্যাচ ভাজা হয়ে গেছে। এবার আমি খানিকটা তেল কমিয়ে নেব। এই দু হাতার মতো তেল কমিয়ে নিলাম। নেয়ার পর ফোড়ন দেব গোটা জিরে আর বেটে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে গুঁড়ো মশলা দেব, দেব হলুদ গুঁড়ো হাফ চামচ দেব, আর লাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ, জিরে গুঁড়ো দেব হাফ চামচ, ধনে গুঁড়ো দেব হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, খুব সুন্দর রং হবে, কিন্তু ঝাল হবে না। আর চিনি দিলাম হাফ চামচ, নুনও দিলাম হাফ চামচ। চিনি নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর চিনিটা যদি কেউ দিতে না চান তাহলে দেবেন না। আর আমি এখন শীতকাল, তাই একটু কড়াইশুঁটি দিলাম। এতে কি হবে, কোপ্তা কারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরপর দেব টমেটো কুচি একটা, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
গ্রেভিটা আপনারা যে যেরকম করবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আর কোপ্তাতে গ্রেভিটা কিন্তু একটু টেনে নেয়, তাই একটু জল বেশি দেওয়াই ভালো। আর লাউয়ের কোপ্তাগুলো দেওয়ার পর একদম বেশি ফোটানোর দরকার নেই, এতে কি হবে, কোপ্তাগুলো ভেঙে যাবে বা গলে যেতে পারে। এরপর আমি গরম মশলা ছড়িয়ে দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে লাউয়ের কোফতা কারি। আপনাদের বন্ধু ট্রাই করার অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার লাউয়ের কোপ্তা কারিটা আমি একটা কাঁচের বোলের মধ্যে ঢেলে নিলাম। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।